বাংলা নববর্ষকে বরণ করে নিল বাঙালি। নতুন বছর যেন ভালো কাটে সেই কামনায় রবিবার সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মন্দিরে উপচে পড়া ভিড় ছিল ভক্তদের। মুর্শিদাবাদ জেলার কান্দির দোহালিয়ার প্রাচীন কালী মন্দিরেও ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আজ পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, শুরু হলো নতুন বছরের প্রথম দিন। এই দিনটা উদযাপন করতে আপামর বাঙালি প্রস্তুত। বাংলা নববর্ষকে বরণ করে নিল বাঙালি। নতুন বছর যেন ভালো কাটে এই কামনায় রবিবার সকাল থেকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মন্দিরে উপচে পড়া ভিড় ছিল ভক্তদের। মুর্শিদাবাদ জেলার কান্দি দোহালিয়া প্রাচীন কালী মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কথিত আছে, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে ঐতিহাসিকদের মতে বাংলার তৎকালীন শাসক সেন বংশীয় রাজা বল্লাল সেনের আমলে মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকের দোহালিয়ায় এই কালী মন্দির প্রতিষ্ঠিত হয়। মা এখানে ব্যাঘ্র রূপিণী। আগে জঙ্গলাকীর্ণ এলাকার মধ্যে এই মন্দির থাকলেও এখন ছোঁয়া লেগেছে মন্দির ও তৎসংলগ্ন এলাকায়। প্রতি বছরই এই মন্দিরে ধুমধামের সাথে মা দক্ষিণাকালীর পুজো হয়ে থাকে। পাশাপাশি সারা বছরই বিভিন্ন সময় পুজো হয়। সারা বছর যাতে ভালো কাটে তার জন্য বছরের প্রথম দিনে সকাল থেকে পুজো দিতে ভিড় করেছিলেন ভক্তরা।
আমি পুজো দিতে এসেছি পরিবারের মঙ্গল কামনার জন্য এবং সবাই যাতে ভালো থাকে মায়ের কাছে সেই আশীর্বাদ নিতে এসেছি। মন্দিরে খুব সুষ্ঠুভাবে পুজো আর্চা হচ্ছে এবং লোকের সমাগম আছে, ভিড়ও আছে এবং সুষ্ঠুভাবেই পুজো আর্চা আরম্ভ হচ্ছে।
বছরের প্রথম দিনে মা কালীর দর্শনের মধ্যে দিয়ে অসংখ্য ভক্তরা বছরের প্রথম দিন শুরু করে।
আজকে বাংলার যে নতুন বর্ষ পড়েছে তার উপলক্ষে সবাই মাকে দর্শন করতে আসে। গোটা কান্দি সাব ডিভিশন, কান্দি বহরা ভরতপুরের লোক সকলেই আসছে একবার করে মাকে দর্শন করতে, দিয়ে দিনে শুরু করতে। প্রচুর ভক্ত সমাগম আপনি দেখতে পাচ্ছেন, যেদিকে দেখবেন শুধু মাথায় দেখা যাচ্ছে। ভোরবেলা থেকে মানে রাত্রি তিনটে থেকে মায়ের পুজো হচ্ছে আজকে, তিনটে থেকে লাইন, এই যে লাইন দেখছেন, এই লাইন দীর্ঘ লাইন সেই ভোরবেলা থেকে হয়েই আছে, কন্টিনিউ এরকমই চলছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.